মানুষ মাত্রই মরণশীল। আমি আপনি কেউ থাকবো না, পৃথিবীর সকল সম্পত্তি পড়ে রবে। আজ আমি আপনি যে সম্পত্তির জন্য পরস্পর হানাহানি, কাটাকাটি, মারামারি করছেন, এর কোনোটাই আমাদের সাথে যাবে না। আমাদের সাথে যেটা যাওয়ার তা হচ্ছে শুধু আমাদের এই পৃথিবীতে করা আমাদের ভালো কাজগুলো। কেন আমরা এত হানাহানি কাটাকাটি করছি? কেন আমরা এত রক্তপাত করছি? আমরা তো এই পৃথিবীর স্থায়ী বাসিন্দা নই, আমাদেরকে তো একদিন এই পৃথিবী ছেড়ে যেতেই হবে। তবুও কেন আমরা এই রক্তপাতে মেতে আছি? আজ ভালো নেই, ভালো নেই আমার প্রিয় মাতৃভূমি, ভালো নেই আমার এই প্রিয় মাতৃভূমির মানুষ, ভালো নেই আমার এদেশের খেটে খাওয়া মানুষ, ভালো নেই এদেশের সাধারণ মানুষের জীবন। আমরা কি পারি না আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা দিয়ে এই বাংলাদেশটাকে সুন্দর করে গড়ে তুলতে? আমরা কি পারি না এই রুক্ষ বাংলাদেশটাকে আবার সবুজ শ্যামলে ভরে দিতে? আমরা কি পারি না এদেশের সকল সাধারণ মানুষের দুঃখ দুর্দশা লাঘবে এগিয়ে আসতে? তাই আসুন সকল হানাহানি কাটাকাটি বন্ধ করে এই বাংলাদেশকে সুন্দর করে সাজাতে ঐক্যবদ্ধ হই। চলো বাংলাদেশ একসাথে গড়ি।